আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা বেগুন গাছের ভিডিও লই গেলাম। আর আমি বেগুন গাছও কিতা কইরা দিলাম, কিতা খাবার দিলাম, তো তাড়াতাড়ি বেগুন গাছ অনেক লম্বা বড় হয়েছে মাশাল্লাহ। আর কতটা সতেজ আছে দেখতেও বোঝা যায় বেগুন গাছের। তো বেগুন গাছের লাস্ট ভিডিও যারা দেখছেন না, আমি কোন কোন খাবার দিছি আপনারা লাস্ট ভিডিও দেখতে পারবা কোন কোন খাবার দিছি। আর ওখন কি কিতা করিয়া দিই বেগুন গাছ ওটা দেখাই শেয়ার করবো। তো খুব তাড়াতাড়ি বেগুন গাছ বড় হয়, ফুল ফল ধরবো। তো ইনো দেখতে পারা আরও আজকের ভিডিও হইল গিয়া বারো তারিখ জুলাই। দেখতে পারা মাশাল্লাহ, এটা হচ্ছে গিয়া আমার সাদা বেগুন, সাদা লম্বা বেগুন যেগুলা ওগুলা সব কিছু ফুল হল আছে। ইনো সব দেখতে পারা, ইনো ছয়টা গাছ আছে, পাঁচটা ছয় সাতটা আছে না ছয়টা গাছ আছে, তলে ছোট দুইটা।
আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার এক সপ্তাহ পর লইয়া আইলাম বেগুন গাছের ভিডিও। তো দেখাও এক সপ্তাহ পর মাশাল্লাহ কতটা হেলদি আর কতটা বড় হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখতে পারা ইনো সকলটি বেগুন গাছ দেখাইলাম। তো আজকে কিতা কইরা দেই বেগুন গাছও ওটা আপনারা লগে শেয়ার করবো। আর অলরেডি সব গাছ গুলো ফুল আইছে বেগুনের, দেখতে পারা ইনো তিনটা চারটে এখানে ফুল আইছে। তো আজকে আমি কিতা কইরা দেই ওটাও দেখাইমু আপনারা। দেখতে পারা নিচের অনেক ডাল ভালো এবং আরও যেটা এক্সট্রা গাছ সকল উঠছে ওটা আমি দিমু, কিতা কইরা দেই ওটা দেখাই আপনারা লগে। তো মাশাল্লাহ ফল প্রথম থাকি দেখছিলাম গাছগুলা তেমন বেশি বাড়েন না, বড়ন না, ওই মনে হয় বছর ঠান্ডা লাগি আর ওই তো নাই না কিতা গাছ। এখন কু আলহামদুলিল্লাহ আল্লাহ করলে কিছু কেউ কিচ্ছু করা করতে পারতাম না, আল্লাহ বা আল্লাহ করা। আরও দেখতে পারা যে গাছের ডাল ডেম পাতা নিচর সবগুলা ওগুলারে সব খাটিয়া বা বাঙ্গা দিলে দিয়া তো উপরে দি ফুল আইব বেশি করি এবং ফুল জোরতো না, ফুলে খাবারটা পাইব বেশ, নাইলে তো এগুলা সব খাবার এনার্জি টানি লিব। তো এগুলারে সব কাটতে ভাঙ্গা ফেলাই দিমু। আর ও যে একটা মোড়ার পাতা ওগুলা কাটতে ফেলাইমু।
দেখতে পারা। তো সবগুলা গাছেরও আমি ওলা কইরা দিমু, আর কয়েকটা করে লিছি, আর একটা আপনারা কই দেখাই শেয়ার করি লাগে একটা রাখছি। আর ও ফাতো কিছু কাটিলে ও ফাতো দেখলাম লাল লাখান হয়ে গেছে। তো নিচে দিয়েও রোদ পাইব, সূর্য পাইব পর্যাপ্ত পরিমাণ। আর ই কয়েকদিন ধরে ওয়েদার অনেক খারাপ, তারা মেঘ দিছে, মাটি একদম ভিজা, আর কোনো এখন আর কোনো খাবার বার দিতাম না, কারণ মাটি অনেক ভিজা, নাইলে আবার মাটির মাঝে পানি লাগি যাব, পানি লাগিয়া গাছগুলো আর যেত না, দেখতে পারা। আর এখানের মাঝে একটা ডেঙ্গা আছে, এক্সট্রা তুলে নিমু, কারণ এক্সট্রা গাছ সকল রাখলে গাছ সব রইতো না, এক্সট্রা দেখে আর কোনো কানো রইলিমু। তো তো দেখতে পারছেন গাছ একবারে ক্লিয়ার হয়ে যায়। আর কিন্তু সাপোর্ট দেওয়া লাগবো, সিংলা দিয়া বান্ধা দিতাম হইব, আসলে সময় পাইলাম না। আর ওয়েদারই কয়েকদিন ধরে খারাপ, গার্ডেনও চার দিন ধরে বাড়াইতাম পারছি না। তো দেখতে পারছেন ওগুলো হয়ে দিলাম। আর ওদের একটা ফটোর মাঝে দুইটা গাছ মাশাআল্লাহ অনেক হেলদি, অনেক বড়। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবা, কমেন্ট করে জানাইবা। আর সব দিন দেখাইতাম না, সব দিন দেখাইলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব। সকল ভালো থাকবা।
তো ওগুলো হইল গিয়ে সাদা বেগুনের গাছ, ওগুলারেও আমি সবগুলার নিচের যে টাল ফালো আছে ডেম দিছে ওগুলা ভাঙ্গা দিমু। তো ভিডিও কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। যারা যারা কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, অসংখ্য ধন্যবাদ। ও আজকের ভিডিও ওখানেও রাখি দিলাম, আর নেক্সট আর কোনো ভিডিওতে হইব। সকল ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
Mama, where's the honeybee? Mama, where's the honeybee?
Oh, this flower.
Why? Ah, it dropped it.
Mm-hmm. Mm. Mm.